হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম ঝুমা পাকশালায়। তোমাদেরকে আজকে আমি এই যে ডালিয়া দিয়ে দালিয়ার পায়েস করে দেখাচ্ছি। দেখো আমি কিভাবে করি, তোমরা সাথে থাকো দেখো। এই দেখো কড়াইতে একটু ঘি দিয়ে দিলাম। এই বড় চামচের এক চামচের আন্দাজ আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি গরমও হয়ে গেছে। এবারে দেখো এই যে আমি এক কাপ চায়ের এক কাপ ডালিয়া নিয়েছিলাম। এক কাপ ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, ভালো করে ধুয়ে নিয়েছি আর ভালো করে দেখো একদম জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ডালিয়াটা ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘিয়ে দিয়ে এবার একটু ডালিয়াটাকে আমি অল্প একটু ভেজে নেব। এবার দেখো আমার ভাজা হয়ে গেছে, মনে তিরিশ সেকেন্ডের মতন আমি ডালিয়াটাকে ভেজেছি, কারণ বেশি ভাজা যাবে না। এই তিরিশ সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। এবার আমি দুধটা জাল করেই রেখেছিলাম, দুধ দিয়ে দিচ্ছি। এবারে দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে আমি ডালিয়াটাকে সেদ্ধ করে নিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখো আমার ডালিয়া একদম সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো মতন ডালিয়া সেদ্ধ হয়ে গেছে। দেখো এই যে ডালিয়া একদম সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এবারে আমি দেখো এই যে এক টুকরো মিশ্রি, এক টুকরো মিশ্রি আর একটু চিনি, অল্প এই দু চামচ দু চামচের মতন চিনি দিয়ে দিলাম। মিশ্রিটা গলতে একটু সময় লাগবে, আর মিশ্রিটা চিনিটা দিয়ে একটু জলও ছাড়বে, সেজন্য আর একটু জাল জাল দিতে হবে। তারপরে আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার পায়েসটা পুরোপুরি হয়ে গেছে, একদম হয়ে গেছে। কারণ নামালে আর একটু টেনে নেবে পায়েস। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। দেখো পায়েসটা আমি ঢেলে দিচ্ছি। এই যে দুধ দুধ আছে, কিন্তু এটা টেনে নেবে, এতটা ইয়ে থাকবে না, দুধ দুধ থাকবে না, কারণ এইটা অনেকটাই টেনে নেবে। কারণ একদম শক্ত হয়ে গেলে পায়েস খেতে ভালো লাগে না। পায়েসটা আমার একদম পুরোপুরি রেডি।
যারা এই যে একাদশী করে, একাদশীতে এইভাবে রান্না করেও খেতে পারে লুচির সাথে, ভালো লাগবে খেতে। আর এখানে আমি সাজানোর জন্য কিছু পেস্তা আর কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দেখো পায়েসটাকে আমি সাজিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পায়েসটা হয়ে গেছে। আমি এবার দেখো এই যে কাজু, কিশমিশ আর পেস্তা এ দিয়ে আমি পায়েসটাকে একটু ওপরে পায়েসের ওপরে ছড়িয়ে দিলাম। আর গরমে গরমে এগুলো সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো। এ দেখো এলাচের গুঁড়োটা উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তা তোমাদের কেমন লাগলো আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো।